প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর দাদুবাড়ি পার্ক নামে একটি পরিচিত জায়গাতে। খুবই সুন্দর লোকেশন, আপনারা দেখছেন আমার ঠিক পিছনে একটি পুকুর বা ডোবা রয়েছে, খুবই সুন্দর। আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি সেই সময় কিন্তু এই ভিডিওটি করছি। যদি রাতের বেলায় আরো সুন্দর এই জায়গাটি, লোকেশন খুবই ভালো। অল্প কিছু পানি রয়েছে, আমার কিছু দেখছেন এখানে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণ পর্যটক দর্শনার্থী নিয়মিত এখানে আসছেন। আসলে আমি অনেকের সাথে কথা বলেছি, তাদের কাছে যেটুকু জেনেছি, আসলে বাংলাদেশে অসংখ্য পার্ক রয়েছে, যেসব পার্কে আসলে আমাদের পরিবারকে নিয়েও যাওয়া ইম্পসিবল, সম্ভব হচ্ছে না, কারণ পরিবেশটা অনুকূলের বাইরে, যেটি আমরা আশা করিনি সে ধরনের পরিবেশ সেখানে সৃষ্টি হচ্ছে। তো আপনারা যদি পরিবার সহকারে আপনাদের সন্তানদেরকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে যদি এই পার্কে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু ফিল করতে পারবেন। কারণ এই পার্কে যে ম্যানেজমেন্ট রয়েছে খুবই সুন্দর, তাদের ব্যবহার এবং যারা এখানে দায়িত্বশীল রয়েছে তাদের আচার আচরণ, এবং বিশেষ করে এই পার্কটি শুধু শুধু খুবই ক্লিন, একদম পরিষ্কার, ডিজিটাল বাংলাদেশ বলতে বা আমরা যা যেটুকু জানি ঠিক তেমনই। এখানে আসলে আপনার মন অবশ্যই চাঙ্গা হয়ে যাবে, ভরে যাবে। অবশ্যই আপনারা একবার হলেও সময় হলে এই দিনাজপুর দাদিবাড়ি দাদুবাড়ি পার্কে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। Saheb Ali Khan, Saheb T V, Dinajpur Dadibari.
এখন কও।
Saheb Ali Khan, Saheb T V, Debiganj Dadubari park.